আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কোনো থার্ড-পার্টি অ্যাপ ছাড়াই আপনার ফোনে যে কোনো অ্যাপস লক করতে পারেন। এতে আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে সহায়ক হবে। সেই জন্য সর্বপ্রথমে আপনার ফোনে থাকা সেটিংসে ক্লিক করুন। পেজটা ঠিক এভাবে ওপেন হওয়ার পর নিচের দিকে স্ক্রল করুন। এখানে পাবেন প্রাইভেসি অপশনে ক্লিক করুন। এখানে একটু নিচের দিকে খেয়াল করুন, অ্যাপ লক এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে, Set a privacy password pass. সর্বপ্রথমে একটি নিরাপত্তার জন্য পাসওয়ার্ড দিতে হবে। আমি এখান থেকে যখনই সেটিংসে ক্লিক করব তখনই আমার ফোনের স্ক্রিন কালো হয়ে যাবে, তবে শুনতে পাবেন, দেখতে পাবেন না। আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। ঠিক এরকমভাবে আবারও পেজটা ওপেন হবে। এখানে বলা হচ্ছে সেট এ privacy password, একটি 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে বলছে। আমি যেহেতু 6 সংখ্যার পাসওয়ার্ড দিব না, সেই জন্য use a different password type এই অপশনে ক্লিক করলাম। আবারও ঠিক এইভাবে একটি পপ আপ চলে আসবে। যদি আপনি pattern দিতে চান তাহলে উপরে অপশনটা সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে সংখ্যায় পাসওয়ার্ড দিব, সেই জন্য 4 সংখ্যার যে একটি পাসওয়ার্ড দ্বিতীয় অপশনটি সিলেক্ট করলাম। তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি। 4 সংখ্যার পাসওয়ার্ডটা দেওয়ার পর আবারও সেই পাসওয়ার্ডটা ভেরিফাই করার জন্য সেই পাসওয়ার্ডটা আবারও দিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে আবারও পেজটা ওপেন হবে। এখানে সিকিউরিটি কোশ্চেন চেয়েছে। আমি এখান থেকে ডাইরেক্ট একটি সিকিউরিটি কোশ্চেন দিতে পারি। যদি সিকিউরিটি কোশ্চেনটা পরিবর্তন করতে চান তার জন্য ডাইন দিকে খেয়াল করুন একটি এরো বাটন, সেখানে ক্লিক করুন। ঠিক এরকমভাবে অনেকগুলো কোশ্চেন এখানে শো করবে। এখান থেকে যে কোশ্চেনটা আপনার পছন্দ হয় সেটা সিলেক্ট করতে পারেন। সেটাও যদি না হয় তারপরে নিচের দিকে খেয়াল করুন কাস্টম কোশ্চেন, এখান থেকেও আপনি একটি কাস্টম কোশ্চেন তৈরি করতে পারেন। আমি কাস্টম কোশ্চেন এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটি পপ আপ চলে আসবে। এখান থেকে আপনি যে একটি কোশ্চেন তৈরি করবেন সেই কোশ্চেনটা এখানে লিখতে হবে। আমি এখান থেকে লিখে দিচ্ছি, আমি এখানে টাইপ করে দিচ্ছি what is your name. তারপরে উপরের দিকে টিক চিহ্নতে ক্লিক করলাম, সেভ হয়ে যাবে। এখন আমি সেই কোশ্চেনটার উত্তরটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আমার নামটাই দিয়ে দিলাম। আবারও টিক চিহ্নতে ক্লিক করুন। সিকিউরিটি কোশ্চেন দেওয়ার পর ঠিক এইভাবে পেজটা ওপেন হবে। এখান থেকে প্রত্যেকটা অ্যাপস এখানে শো করবে। এখান থেকে যে অ্যাপসটাকে আপনি লক করতে চাচ্ছেন সেই অ্যাপসের ডান দিকে খেয়াল করুন একটি অপশন দেওয়া আছে, সেটাকে অন করে দিতে হবে। আমি এখান থেকে অন করে দিচ্ছি, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ এই দুটি লক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি হোম পেজে ফিরে যাচ্ছি। হোম পেজে আসার পর আমি যখন ইউটিউবে ক্লিক করব, আমি যখনই পাসওয়ার্ডটা দিব তখনই ইউটিউবটা ওপেন হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন ইউটিউব ওপেন হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আপনার ফোনে যে কোনো অ্যাপস কীভাবে লক করবেন কোনো থার্ড-পার্টি অ্যাপস ছাড়াই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।